লঙ্কা প্রিমিয়ার লিগের আসন্ন আসরের সময়সূচি ঘোষণা করেছে শ্রীলঙ্কা ক্রিকেট। আগামী ২৭শে নভেম্বর পর্দা উঠবে এই টুর্নামেন্টের। দেশটির সবচেয়ে জমকালো এই ফ্র্যাঞ্চাইজি লিগের ফাইনাল হবে ২৩শে ডিসেম্বর। LPL এর ষষ্ঠ আসরের ম্যাচগুলো অনুষ্ঠিত হবে মোট তিনটি ভেন্যুতে। এই তালিকায় আছে আর প্রেমাদাসা আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম, কলম্বো, পাল্লেকেলে আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম এবং রঙ্গিরি ডাম্বুলা আন্তর্জাতিক স্টেডিয়াম। বর্তমানে বিশ্বের বেশ কয়েকটি দেশে ফ্র্যাঞ্চাইজি লিগ চালু আছে। পাশাপাশি আন্তর্জাতিক ক্রিকেটের সূচিও মাথায় রেখে LPL এর সূচি নির্ধারণ করা হয়েছে। বিশেষ করে আগামী টি-20 বিশ্বকাপকে টার্গেট করেই এই সময় LPL আয়োজন করতে যাচ্ছে শ্রীলঙ্কা ক্রিকেট। LPL এর পরিচালক সামান্থা ডোডানোয়েলা বলেন, এই সময়সূচির মূল উদ্দেশ্য হল লঙ্কা প্রিমিয়ার লিগকে icc t20 বিশ্বকাপ 2026-এর প্রস্তুতির সঙ্গে মিলিয়ে নেওয়া। তবে এখন শুধু আসরের সময় নির্ধারিত হয়েছে। দলের গঠন প্রক্রিয়া, খেলোয়াড় ড্রাফট এবং পূর্ণাঙ্গ সূচি এখনও আলোচনার টেবিলে। দর্শক, এখন এই পর্যন্ত।